হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবরের মতো আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে মূলত ব্লগ ভিডিও করতে আমার কাছে খুবই ভালো লাগে, জানি না আপনাদের কাছে কিরকম লাগে। প্রিয় মানুষটাকে সাথে নিয়ে যখন ঘুরতে যাই, আসলে নিজের কাছে খুবই ভালো লাগে, অন্যরকম একটা অনুভূতি ফিল করি। সে যদি কোথাও ঘুরতে যেতে চায়, আমি তাকে কখনো না করি না, কারণ তার মন খারাপ হয়ে যাবে, এটা আমি চাই না। প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর কাছে এরকম কিছু আবদার করে যে আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও, কোথাও কোনো রেস্টুরেন্টে নিয়ে যাও। সবাই তো স্বাধীনতা চায়, মাঝে মাঝে স্ত্রীদেরকে কিছু স্বাধীনতা দিতে হয়। যাকে বড্ড বেশি ভালোবাসি তার কিছু আবদার আমি রাখবো না, এটা কি হয়? তাই তাকে নিয়ে চলে আসলাম মাদুলি রেস্টুরেন্টে। এটা কোথায় জানেন? এটা হলো গাজীপুর জেলা, কাপাসিয়া মাদুলি বন। আসলে যারা কাপাসিয়া গাজীপুরের কাছাকাছি আছেন বা নরসিংদী আশেপাশে আছেন, হয়তো ওরা ভালো করেই চিনে। তো আমি এখানে আসার পরে আমার কাছে খুবই ভালো লাগলো, এই পরিবেশটা খুবই ভালো লাগলো। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনাদের প্রিয় মানুষটাকে নিয়েও এখানে ঘুরতে আসেন। আসলে ঘুরতে ঘোরাঘুরি কিছু বিষয় যেগুলো মন ভালো হয়ে যায়। আমার ভালো লাগার কিছু মুহূর্ত আপনাদেরকে শেয়ার করলাম। জানি না আপনারা কিভাবে এটা নেবেন, কিন্তু খারাপ মন্তব্য করবেন না, কারণ ব্লগ ভিডিও করা একমাত্র আমার নেশা এবং পেশাও না। মাঝে মাঝে ব্লগ ভিডিও করি, নিজের কাছে ভালো লাগে এবং আপনাদেরকে দেখাই। তো এটাই মূলত। আমি জানি না যে আপনারা কোন চোখে দেখবেন আমার এই ব্লগ ভিডিওটা। ভালোবাসার জন্য যোগ্যতা নয়, যোগ্য একটা মানুষের প্রয়োজন। সেই মানুষটাই যদি পাশে থাকে তাহলে আর কি লাগে। জীবনে পথ চলতে হলে সেই মানুষটা যদি সবসময় হেল্প করে কিছু বিষয়ে, তাহলে জীবনে আর কোনো কিছুই।